সমন্বয়ক, জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সমন্বয়ক শব্দটা কারোর কারোর কাছে একদম একজন বীর মুক্তিযোদ্ধা বা ধরেন কি বলে যে কমান্ডার, নেতৃত্বতা দানকারী কমান্ডার হিসেবে যেমন শ্রদ্ধার, আবার কারো কারো কাছে এই শব্দটাতে যথেষ্ট বিরক্তিরও আমরা বহিঃপ্রকাশ দেখি। এখন কেন এই জিনিসগুলো হচ্ছে? আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর সাথে বিভাজিত হয়ে যাচ্ছে সমন্বয়করা। তাদের বিভিন্ন কথাবার্তা রাজনৈতিক দলগুলোকে সরাসরি আক্রমণাত্মক ভঙ্গিতে নিয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে তাদের বিভিন্ন অবস্থান, তাদেরই যে সরকার আছে বা এই দেশে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার, তাদের সাথে একটা বিরোধপূর্ণ অবস্থানে প্রকাশ পাচ্ছে। আর আজকে বিজয় দিবসে হঠাৎ করে সমন্বয়করা যে সিদ্ধান্ত নিয়েছেন রাষ্ট্রপতি ইস্যুতে, এটা আবারও এই বিতর্ককে বাড়াবে। তবে এতে রাষ্ট্রপতির আর কিছু হবে না, এটা সমন্বয়কদের একটু বোঝা উচিত যে হুটহাট সিদ্ধান্তে দেশকে আরো অস্থিতিশীল করা ছাড়া পজিটিভ কিছু হবে না। এতে রাষ্ট্রপতির কিছু যাবে আসবে না, বাট পরিস্থিতিটা আবার খারাপের দিকেও যাইতে পারে। মানে এখানে নিয়ে নানান মত আছে। আপনারা জানেন যে আজকে বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির যে বাসভবন আছে, সেই বাসভবনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে প্রত্যেককে আমরা দেখেছিলাম যে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল। তো মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির অনুষ্ঠানের আমন্ত্রণকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রতিবছর বিজয় দিবসে গণ্যমান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। এবারের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃস্থানীয় অনেককেই আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারা তা প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়েছেন। একাধিক সমন্বয়কের সাথে কথা বলে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম সমকাল সেখানে করা প্রতিবেদনটি বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং সমন্বয়ক ইব্রাহিম নীরব, তিনি আপনার তার ফেসবুকে পোস্টে রাষ্ট্রপতির আমন্ত্রণ কার্ডের একটা ছবি দিয়ে লিখেছেন, ফ্যাসিস্টের দালাল রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চাই, তার হাতেও আমার ভাইদের তাজা রক্ত লেগে আছে, তার দাওয়াতে বঙ্গভবন যাওয়ার প্রশ্নই আসে না, বিজয় দিবসে চুপ্পুর দাওয়াত প্রত্যাখ্যান করলাম। তো ফেসিস্টদের দালালের মধ্যেই তো তোমরা উপদেষ্টারা যারা আছে, আমাদের ছাত্ররা, তারা শপথ নিল, এই রক্তের উপর দিয়ে কিভাবে নিল? এতক্ষণ এই যে বক্তব্য পোলাপাইনের, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যেটা বিতর্ক তৈরি ছাড়া আর কিছুই না। এই ফেসিস্টের দালালই এখন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের বাবা। প্রধান উপদেষ্টা এটা একটা আলাদা পদ, রাষ্ট্রপতি এ দেশের সর্বোচ্চ জায়গায় আছে। এই যে মানে কথা একটা ফেসবুকের মধ্যে লিখলেই হইল, তাহলে রাষ্ট্রপতিকে অপসারণের জন্য তোমরা রাজপথে নামো, জীবন দেওয়ার জন্য আবার রেডি হও, যাও বঙ্গভবন দখল করো।
মানে এখন দরকার যে ঐক্য, সেই ঐক্যের জায়গাতে এসে আবার বাইরে এই নাটক ফাটক আমি আসলে নিজেও বুঝি না যারা কি চায়। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনের অনুষ্ঠানে আপনার কারা কারা থাকছেন? প্রধান উপদেষ্টা থাকছেন, প্রধান বিচারপতি থাকছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা থাকছেন, বিদেশি কূটনীতিকরা থাকছেন, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা থাকছেন, মুক্তিযোদ্ধারা থাকছেন। এখানে মোটামুটি রাষ্ট্রের যারা সব গুরুত্বপূর্ণ তারাই থাকছেন। তো তোমরা নিজেদের জায়গাটাকে ফিক্সড করো। ডক্টর ইউনূস যদি যাইতে পারে তাহলে তোমরা কেন যাচ্ছ না? বাকি উপদেষ্টারা যদি যায় তাহলে তোমরা কেন যাচ্ছ না? খামাখা একটা মানে বিভাজন তৈরি করা মানে কি আসলে আমি নিজেও বুঝি না দেশটা আসলে কোন পথে যাচ্ছে। বিএনপি যে বলে যে সংস্কার টংস্কার বাদ দিয়ে নির্বাচন দেন, মাঝে মাঝে মনে হয় যে এগুলাই দরকার, তখন এই সমন্বয়কদের এই যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস এগুলো আর থাকবে না। তোমাদেরকে একতা থাকতে হবে, তোমরা যে একটা টিম আছে সরকারের সাথে একসাথে বসো, তোমরা আসলে কি চাও? একটা মরা মুর্দা আবার এটার এখন সামনে নিয়ে আসবো, আবার একটা অস্থিতিশীল পরিবেশ হবে, বঙ্গভবন দখল করো, এই করো সেই করো, মানে ভাই রাস্তাঘাটে মানুষ বিরক্ত, তোমাদের লাইফের উন্নতি হচ্ছে, বহুত মানুষ এখন না খাইয়ে মরতেছে, মানুষ কাজকর্ম করতে পারতেছে না আন্দোলনে এইগুলোর কারণে। এখন এই সিদ্ধান্তটা আসলে নীরবের সিদ্ধান্ত নাকি হাসনাত সার্জিসদেরও সিদ্ধান্ত, হয়তো কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো। তবে এই ব্যক্তি যেই ছেলেটা, আমি জানি না যে তাকে আমি ভালো করে চিনিও না, তবে হাসনাত বা সার্জিসরা এখন পর্যন্ত কোনো কথা বলেনি আমি যতক্ষণ পর্যন্ত নিউজটা রেকর্ড করছি। বাট বিজয় দিবসেও যদি আমরা দেখি যে আবারও বিভাজন, আবারও এটা, আবারও সেইটা, কোথাও না কোথাও ঐক্যের জায়গাটা নষ্ট হচ্ছে। দেখা যাক কি হয়।